কান থেকে পানি ও পুঁজ পড়া রোগ কি? কান দিয়ে পুঁজ ও পানি পড়া বা স্রাব হল একটি উপসর্গ, যেমন কানে সংক্রমণ, কানে জ্বালা করা, কানের বাইরে বা মাঝখানে আঘাত এবং খুব কম ক্ষেত্রে কানে ক্যান্সার। এটি ওটোরিয়া নামেও পরিচিত। এই স্রাব পড়া খুবই অপ্রীতিকর এবং যে কোনো বয়সে দেখা দিতে পারে, তবে আমাদের দেশে প্রধানত শিশুদের মধ্যে বেশি দেখা যায়। এই স্রাব পুঁজ, পানি, শ্লেষ্মা, কানের ময়লা বা রক্তের আকারে হতে পারে। কান থেকে পানি পড়ার খুব সাধারণ কারণ হল কানের বাইরে বা মাঝখানের সংক্রমণ ও জ্বলনশীলতা। পুঁজ বা পানি পড়ার কারণগুলো হল মধ্যকর্ণের সংক্রমণ, ওটাইটিস মিডিয়া, বহিষ্কর্ণের সংক্রমণ, ওটাইটিস এক্সটার্না, ঠান্ডা, সর্দির কারণে নাক ও মধ্যকর্ণের সংযোগনালীর সংক্রমণ, টেম্পোরাল হাড়ে আঘাত, কানের কোষের অস্বাভাবিক বৃদ্ধি, কানে অস্ত্রোপচার ও অযথা কান খোঁচালে এই রোগ হতে পারে। এই রোগের লক্ষণ: কান দিয়ে তরল পুঁজ ও পানি বের হওয়া, যা দুর্গন্ধযুক্ত বা দুর্গন্ধহীন হতে পারে। কানের মধ্যে ব্যথা ও অস্বস্তি লাগা, কম শোনা ও বন্ধ অনুভূতি হতে পারে। এছাড়া কানে শব্দ হওয়া, মাথা ঘুরানো, ভারসাম্য নষ্ট হওয়া, ঘুমের সমস্যাও থাকতে পারে। কি করবেন? প্রচুর পরিমাণে পুঁজ পড়াসহ কান পাকার অন্যান্য লক্ষণ থাকলে রোগীকে মুখে খাওয়ার অ্যান্টিবায়োটিক, কানে অ্যান্টিবায়োটিক ড্রপ, বয়সভেদে নাকের ড্রপ এবং অ্যান্টিহিস্টামিন দিয়ে চিকিৎসা করা হয়ে থাকে। অবশ্য পালনীয় কিছু নিয়মও মেনে চলতে বলা হয়, যেমন ডুব দিয়ে গোসল না করা, সাঁতার না কাটা, গোসলের সময় ইয়ার প্লাগ অথবা নারিকেল তেল ভেজা তুলা কানে দিয়ে গোসল করা, ঠান্ডা পরিহার করা, ফ্রিজের পানি, আইসক্রিম না খাওয়া, অযথা কান পরিষ্কার না করা, কানের ভেতর মোরগের পাখনা, কচুর ডগা, ম্যাচের কাঠি, কলমের মুখ ইত্যাদি ঢুকিয়ে পরিষ্কার করা সম্পূর্ণ নিষেধ। বেশিরভাগ ক্ষেত্রে এ ধরনের চিকিৎসাতেই সংক্রমণ নিয়ন্ত্রণে চলে আসে। কানের পর্দার ছিদ্র বন্ধ হয়ে যায়। যদি পর্দার ছিদ্রটা বড় হয় এবং বারবার পুঁজ পড়ে, তাহলে অনেক সময় ওষুধে কাজ হয় না। সেক্ষেত্রে তিন থেকে ছয় মাস পর্যন্ত অপেক্ষা করা হয়। ছয় মাসেও যদি জোড়া না লাগে, কানে কম শোনে, তাহলে ছোট একটা অস্ত্রোপচারের মাধ্যমে পর্দা জোড়া লাগিয়ে দেওয়া হয়। তবে সেক্ষেত্রে কান শুকনো থাকতে হবে। কানের সংক্রমণ হলে শুরুতেই যথাযথ চিকিৎসা করানো হলে কান পাকা প্রতিরোধ করা সম্ভব। বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে ধন্যবাদ।